আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজ একটা ছোটোখাটো মিনি ব্লগ নিয়ে আসলাম, যে ভিডিওটা দেখলে আপনারা অনেক খুশি হবেন, অনেক সুন্দর লাগবেন এবং মজাও পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো ভাই, আমরা চার বন্ধু চলে আসছি একটা দিঘির মতো, ছোটোখাটো একটা নদীর মতো আর কি। এখানে মাছ চাষ করা হয়। তো একটা আমরা নৌকা নিছি, এখানে মানুষগুলো অনেক ভালো, আমাদেরকে দিছে, বলে আপনারা ঘুরেন। তো ঘুরতেছি, মজা করতেছি। দেখেন ভাই, অনেক বড় ভাই, অনেক বড়। আপনি যদি খাদ্য দেওয়ার সময় যদি আসেন, তাহলে আরও সুন্দর লাগবে, মাছে অনেক উতাল পাতাল করবে। তো ও চালাচ্ছে, আমরা বসে আছি, আমি ভিডিও করতেছি বলে কি ব্লগ করার জন্য আর কি। তো অনেক বড় ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক মজা পাচ্ছি। আসলে ভাই, মন দিল খারাপ থাকলে, কোনো কিছু যদি ভালো না লাগে, বন্ধুদের সাথে যদি ঘুরতে বের হই, মনটা ভালো হয়ে যায়। টাকা দিয়ে কিন্তু বন্ধুত্ব পাবেন না, টাকা দিয়ে বন্ধুত্ব কেনা যায় না। আসলে একটা কথা কি, আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে হয়তো আপনি ঠকে যাবেন। যদি প্রকৃতিকে ভালোবাসেন, মনও শান্তি হবে, আর প্রকৃতির মায়াও কখনো ভুলতে পারবেন না। তো আমরা ঘুরতেছি, অনেক ভালোই লাগতেছে। বেলা বাজে এখন 4টা 30, কি সুন্দর লাগতেছে। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখাই, এটা কি দেখতে পাচ্তেছেন? অনেক সুন্দর লাগতেছে, অনেকটা সুন্দর জিনিস একটা। এটা দেখেন, এটা দিয়ে নাকি, এটা নাকি মাছের অক্সিজেন। এটা দিলে পুরা মানে কি ঢেউয়ের মতো একটা ইয়া করে মাছের অক্সিজেন। এটা যদি কোনো রকম যদি কোনো একটা লাইন কেটে যায়, তাহলে সব মাছ মারা যাবে, মানে শর্ট হয়ে যাবে চারিদিকে। তো কত সুন্দর লাগতেছে দেখেন, পাংখার মতো একটা আর কি। ওখানে যদি আমাদের নৌকা নিয়ে যেতে বলতেছি ওকে, বলতেছে ওখানে নিলে মানে কি বাড়ি মারি ফেলে দেবে নাকি। তো দেখতেছি আমি ভয়ে যাচ্ছি না, আমি এখানে আছি। ওদেরকে বলতেছি আর একটু কাছে নাও, বলতেছে না, ঢেউ মেরে বলে ফেলে দিবে কীরকম, আমি তো জানি না। ফার্স্ট টাইম আসলাম তো তাই। পানিগুলা দেখতেছেন, পানিগুলা আবার ভিন্ন কালার, নীল কালারের মতো। এখানে বিভিন্ন রকম মেডিসিন দেওয়া হয় তো, সেই জন্য মানে কালার আসছে। আমি ওদের কাছে জিজ্ঞাসা করলাম। তো পানিগুলো অনেক সুন্দর লাগতেছে, পানিগুলো অনেক ঠান্ডা। তো আমরা মধ্যখানে চলে আসছি। এখানে ভাই অনেক বাতাস, মানে চারিদিক থেকে বাতাস করতেছে, অনেক ভয় লাগতেছে। আসলে এখানে আসার পর মনে অনেক রকম শান্তি লাগলো, ভালোই লাগলো। দেখেন কত বড় একটা নদীর মতো হবে, চারিদিক দিয়ে ঘেরা, অনেক বড়। মানে এটা মনে হয় পাহাড়কে কেটে বানানো হয়েছিল। দেখেন ভাই কি সুন্দর ভিউ। এই ভিডিওতে বলে দিবেন কেমন হয়েছে ভিডিওটা, সবাই like comment share করে দিবেন, যেহেতু আমি আবার আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ আনতে পারি। আসলে লাইক আর কমেন্ট করতে ভাই টাকা লাগে না ভাই, একটু যদি আপনারা ভালোবাসা দেন, আমি একটু আরও সামনের দিকে আরও ভালো ভালো ব্লগ করার চেষ্টা করব। তো আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার নাই, একটাই চাওয়া, শুধু আমাকে মন ভরে ভালোবাসা দিবেন, একটু like, comment, share করে দিবেন, ফলো করে দিবেন, যেহেতু আমি আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি, আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাতে পারি। তো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।